বন্ধুরা গুড মর্নিং। নতুন ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। কালকে একাদশী ফেলেছি, তো ঘুম থেকে উঠেই পালন ছাড়ার পালা। বরমশাই ঠাকুরের ঘর ঝাড় দিয়ে মুছে বাসন বের করে দিল। আর আমি কালকে ছেলেরা চুল কেটে এসেছিল, সেই চুলের জামা কাপড় ভিজাচ্ছি। আর এদিকে সেই এনসিসির ড্রেস ঘুরতে গেছিলো, সেসব জামা কাপড় ভেজানো কমপ্লিট। আর ওপাশে আমি দুই ঘর ঝাড় দিয়ে গুছিয়ে বিছানার চাদর পাল্টে চলে আসলাম, বিছানার চাদর ভিজাবো তাই। তো এসব কাচাকাচি করে একবারে পুজো দিয়ে দেবো, ততক্ষণে ওরা বাসনগুলো ধুয়ে দেবে। আর টাইম কলে জল আছে, কাজের স্পিডও বেশি, তো সেই কারণে মন দিয়ে কাজ শুরু করে দিয়েছি। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে পাবে সবটাই। আর এভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যেও। তোমাদের ভালোবাসায় কিন্তু গুটি গুটি পায়ে এগোতে এগোতে বেশ একটা অনেক দূর চলে গেছি। আর একটু দূর যেতে বাকি, সেটা কিন্তু তোমরা সফলতা এনে দেবে, এইটুকু অঙ্গীকার আমি রাখি। তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা স্নান ধান করে পুজো করে ফেললাম। গপুকে খেতে দিয়েছি, গপুকে পরে চকলেট এনে দেবো। আর হচ্ছে যে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নিলাম। আর সাদা ফুল বরমশাই ঘুম থেকে উঠে মনে হয় হাঁটতে গেছিলো, জানি না, একটা স্থলপদ্ম ফুল ফুটেছে দেখো। আর সাদা ফুল দিয়ে বেশ মন্দিরটা ভালোই লাগছে। কত গাঁদা ফুল ছিল কিন্তু দিলাম না, একটা মাত্র দিয়েছি। আর দেখো সিংহাসনটা আমার খুব ভালো লাগছে। তো চলো বেশ বেলা হয়ে গেছে, 10টার কাছে কাটা চলে গেছে। এখন পালনটাও সারা হলো, এবার বরমশাই বাজারে যাবে, তার সব গুছিয়ে গেছে দিই, পরে দেখা করছি। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ডিউটিতে। আর যেতে গিয়েই বরমশাই সাইকেল বের করে দেখে পাম্প নেই, তাই যে পাম্প দিয়ে দিচ্ছে। আর ছেলেরা একটু ওই যে বাবা পাম্প যাচ্ছে না, আগের দিন তো গেল ভল টিউবের দোষ, তাহলে
বাবারে বাবা, শালা বাল্ব টিউবে গেল নাকি না কি জানি ভাই।
আগের দিন তো গেল ভালোই। যা রোদ্দুর আজকে ভাবা যায় না, কল্পনা করা যায় না, কিন্তু কাজটা করে আসলে ভালো লাগবে সেজন্য।
এই রোদ্রের জন্য অন্ধকার ছড়ায়।
হ্যাঁ, আর বাড়িতে ইঁদুর পচা না কি পচা গন্ধ, ওই পাশে যাওয়া যাচ্ছে না, এত গন্ধ জানো না। আর বরমশাই ফুল টুল কিনে নিয়ে আসলো, এখনও বাড়িতেই থাকবে। আর এই দেখো গরম পড়েছে, আর আমার সাবানও চলে এসেছে। বেশ কদিন ডাক্তার বলেছে এই সাবান ছাড়া 12 মাসে একটা সাবানও মাখা যাবে না। তো শীতের কদিন নিম সাবান মেখে নিলাম, গরম পড়েছে, আর বরমশাই নিয়ে চলে আসো কেজেড। তো চলো ডিউটিটা তাহলে সেরেই আসি। গো, জলের বোতলটা নিতে ভুলে গেছি, অন্ধকার। জলের বোতল, পয়সার ব্যাগ, ছাতা ছাড়া কোনো গল্প নেই। ঝোলা ঝম্প গাদাখানিক। তো বন্ধুরা, এক দেশ থেকে আর এক দেশ, আর এক পাড়া থেকে আর এক পাড়া চষে চষে এখন বেলার শেষে এলাম। দেখো যা ধুয়েছিলাম সব শুকিয়ে একেবারে চন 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 করছে। আর আমি আসা দেখেই বরমশাই বলছে আজকে কি ডবল ডিউটি নাকি? আমি বলছি হ্যাঁ। চলো, খুব দেরি বাজে, 2টো বেজে গেছে, এখন ঢুকছি বাড়িতে। এবার তো রান্না বাড়ি, তারপরে আবার এক জায়গায় দৌড়ানো আছে, আর বলো না। জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে চলে এসেছি সোজা হেসেল ঘরে। বরমশাই বলে আজকে দুপুরের খাবার কখন খাবো মিঠু? বলি আরে আমি যখন আছি টাইম মতো ঠিক দিয়ে দেবো, কিন্তু এখন দেখছি পারবো না। সর্ষে মিক্সচার গ্রাইন্ডারে ভালো হয় না, তো মিনমিন করে গ্যাস দিয়েছি, পেরে পারছি না গ্যাসের সাথে। এ হচ্ছে ভেন্ডি চচ্চড়ি হবে, লঙ্কাগুলো ভেতরে দিয়ে একটুখানি ঢেকে রেখেছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। এপাশে হচ্ছে মটরের ডাল সিদ্ধ, বাবা কথা শুনে শব্দ দিচ্ছে। আর এপাশে লাউ ঘন্ট, এই দেখো অল্প একটু হয়েছে, আমি আগে ডালটা সিটি দিয়ে দিয়েছি যাতে শুভজিৎ খেতে পারে। আর আম কেটে নিলাম, আমের ঝোল করব, আমের ঝোল। আর একটা কালকে নিয়ে এসেছিলাম না বড় একটা কচু গাছ, সেই বড় কচু গাছটা কেটে এইটুকুনি কচু হয়েছে, তাই কচু রান্না করবো। রান্নার আপডেট সব দিয়ে দিলাম। ভাবছিলাম কি এইটার টক করবো, তা আর পারলাম না। তো চলো রান্না চট জলদি ধাপুধুপু করে করে নিই, পরে দেখা করবো। কচুর শাক হচ্ছে লাস্ট আইটেম। আর কচুর শাক তো একটু মিনমিন করে হতেই ভালোবাসে, তো আস্তে গ্যাস দিয়ে মিনমিন করে দিলাম। আর এদিকে আমের ঝোল হয়ে গেছে। ভাতের হাঁড়ি খালি করে একটা গামলায় দিয়ে দিয়েছি, কারণ প্রতিদিন ভাতে জল উঠে যাচ্ছে তার জন্য। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি, এক থালায় দুজনের ভাত। ব্যস্ত আছে খুব, খেয়ে যেতে হবে তাড়াতাড়ি, 3টে বেজে গেছে। এই যে ভেন্ডি চচ্চড়ি, কচু শাক, আর হচ্ছে লাউ ঘন্ট, আর এই আমের ঝোল। আর ডালের গামলা রেখে এসেছি ওদের ওখানটায় ঠান্ডা হতে।
ভাতটা মিটকেসে রেখে দেবো বলে এখানে রাখলাম। আর ওপাশে যেহেতু গ্যাস চলছে সেজন্য পাখা চালাতে পারছি না, এখানে চলে এসছে সব খেতে। এই দেখো ডাল, আজকে না ডালটা কেমন ক্যালক্যালানি হয়েছে, যদিও টক ডাল একটু পাতলা হলেই ভালো হয়। তো খাওয়া দাওয়া চলছে, এখন তারা কম্পিউটারে ভর্তি হতে যাবে। এই দেখো টিভি এত মাতামাতি, টিভির শব্দেই বাড়ি মাত। এখন বাজে 3:25, এখন খাওয়া দাওয়া করে তারপর রেডি হবে। খাওয়া দাওয়া করলাম 3:45 বাজে, আবার সেই জামা পরে রেডি হয়ে গেলাম। এই যে মানি নিয়ে নিলাম, এর মধ্যে কম্পিউটারে ভর্তি হতে তো 1000 টাকা করে এক্ষুনি অ্যাডভান্স দিতে হবে, আর এক মাসের বেতন। তো তারা জামা কাপড় পরছে, রেডি হচ্ছে, ডকুমেন্ট রেডি করেই রেখেছিল। দাও, দুজনেরই ফটো আছে তো। এই এখন যাচ্ছি, 3টেই যেতে বলেছে প্রথম দিন বলে, আর আসলাম তো 2টোর সময়, রান্নাবাড়ি খাওয়া দাওয়া করবো তবে না। তো বেরিয়ে বললাম চলো। তো আমরা চারজন মিলে চলে আসলাম অমৃতালি কম্পিউটার সেন্টারে। ভেতরে ম্যামের সঙ্গে কথা বলিয়ে দিই, চলো। শুনবে বিষয়টা, জানবে।
বিষয় জানতে।
শুনবো তো, বসতে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
বসো বসো সবাই বসো। সুস্মিতা আরেকটা চেয়ার দাও।
আর লাগবে না, আর লাগবে না, বসুক ওরাই বসুক, তাহলেই হবে। বস জিৎ বস, ব্যাগ খুলে নিয়ে বস। নতুন এসেই ম্যাডামের সঙ্গে পরিচয় করে ক্লাসে বসিয়ে দিলাম, আর আমি রিসেপশানে টাকা পয়সা সব মিটিয়ে নিলাম।
মানে আমার পেজটা ছোট হচ্ছে, বা আমি এখান থেকে ডাইরেক্ট দিয়ে দেবো মিনিমাইজ, মানে ছোট, মিনি মানে ছোট, ম্যাক্স, এটা হচ্ছে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাইজ।
নিয়ে যাবে আর দীপু বাচ্চাকে দেবে। দীপু
ম্যাক্সিমাইজে কি হবে, পেজটা বড় হয়ে যাবে, আমার পুরো ফুল স্ক্রিন এসে যাবে।
হ্যাঁ, ওই প্রথমে নিয়ে যাবে তখন।
এবার এই সাইকেলটাও পড়ে যাবে তুমি।
এই তো আমার, এর জন্য তো কাজ করতে পারবো স্ট্যান্ড।
ও আচ্ছা, আর হ্যান্ডেলটাও বেঁকে রয়েছে তো ভার নিতে পারছে না। এই পড়লো পড়লো, তোমারটা আগে বের করে নাও তারপরে।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে। হ্যাঁ।
তো ভর্তি করে দিয়ে চলে আসলাম, আর অলরেডি ক্লাস করতে বসেও পড়লো। এই যে তার রিসিপ্ট, দুজনকে 2 বছরের কোর্সে ভর্তি করে দিলাম।
আর এখান থেকে আমিও এই অমৃতালি কম্পিউটার সেন্টার থেকে আমিও পাশ করে বেরিয়েছি, মানে সার্টিফিকেট নিয়েছি। তা চলো, বাড়ি এসেই জামা কাপড় চেঞ্জ করেই নাকে খড় দিয়েছি। এই দেখো, নাকেরটা তো ভেঙে গেছে, তাই নাকের ফুটোটা যদি বন্ধ না হয়ে যায়, তাই ঝাউ পাতার কাঠি ঢুকিয়ে দিয়ে বসে পড়লাম মালা গাঁথতে। এই যে বরমশাই গাঁথছিল, তো আমি বসলাম, বসেছি, আবার 4-5টা মালা গাঁথা হয়েও গেছে। দেখো, মনে হলো বন্ধুদের সঙ্গে তো শেয়ার করলাম না যে বাড়ি চলে এসেছি, তাই আবার কথা বলতে চলে এলাম। চলো, কত কেজি রজনী?
12 কেজি।
12 কেজি রজনী। এখন বাজে 6টা। দেখো যে এখনো অন্ধকার হয়নি, ফর্সা ফর্সা রয়েছে, পাঁচিল দেখা যাচ্ছে পাশে দেখো। এখন বসলাম, কখন তুলবো তা ঠিক নেই, আর উঠবো না একবারও। ছেলেরা ওই কম্পিউটার সেন্টার থেকে বেরিয়ে রাষ্ট্রবিজ্ঞান পড়তে যাবে, পড়ে আসবে, তারপরে উঠবো একবার। চলো মালা গাঁথতে থাকি এখন। আর গপু তো একেবারে চুপচাপ বসে আছে। দেখো, গপুকে বলেছিলাম চকলেট এনে দেবো তোমাদেরকে, তা চকলেট আনা হয়নি। বরমশাই আর দুপুরের পরে যায়নি বাজারে, পরে চকলেট এনে দেবে বলেছে। আমার সুজাতা দি তো কমেন্ট করে বলেছে, শোনো গপুকে খুব আদর করো আর চকলেট খাওয়াও, তো চকলেট খাওয়াবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর জবা, পঞ্চজবার পাহাড় দেখো, প্রচুর পঞ্চজবা। এখন দাদা বসে বসে গাঁথবে। আর আমার এই যে এতগুলো গাঁথা হলো, চলে আসলো টিফিন। এটা হচ্ছে দাদা আর বরমশাইয়ের, আর ওপাশে গোপু সোনা খাচ্ছে এই দেখো, আর ওপাশে ছেলেরাও খাচ্ছে। আর এদিকে চলছে, এদিকে তোমার কাঁচা মেটে আম কাসন্দি দিয়ে, আর এদিকে জিতের খাওয়া হয়েছে, এটা শুভর। এগুলো বরমশাই বলছিল কাটতে, তা মকা পেলাম না, প্রচুর ফুলের জ্বালাই। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি আর কারেন্ট নেই অনেকক্ষণ, তার জন্য এখন লাইট, এই যে এমার্জেন্সি লাইটের জন্য ভাত খেয়ে নিচ্ছি যাতে আলোয় আলোয় খেতে পারি, তারপরে আবার মালা গাঁথতে যাব।
তাহলে আমি কি সকালে যাবো নাকি দেরি করে যাবো বলতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বরমশাই ফোনে কথা বলছে, আর এই যে শুভ খাচ্ছে, ওই যে জিৎ।
হ্যাঁ।
অন্ধকারের মধ্যে দাদা খেয়ে চলে গেছে, বেকায়দা বৃষ্টি হচ্ছে, তার জন্য ভাবলাম আগে খেয়ে আসি, পরে মালা গাঁথবো।
ও।